দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, যিনি টালিউড ইন্ডাস্ট্রিতেও কাজের সংখ্যার বিচারে এগিয়ে আছেন। এমনকি সেখানকার দর্শকদের কাছে তিনি প্রিয় মুখও হয়ে উঠেছেন। ওপার বাংলায় মুক্তি পেয়েছে জয়ার ডিয়ার মা সিনেমাটি। আর এ কারণে সিনেমাটির প্রচারণার কাজে বর্তমানে কলকাতায় অবস্থান করছেন জয়া। তবে জয়াকে কলকাতায় দেখেই খেপেছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। রীতিমতো বাংলাদেশ প্রসঙ্গ টেনে জয়াকে কটাক্ষ করেছেন তিনি, যেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাংবাদিকদের এই বিজেপি নেতা বলেন, জয়া আহসান বলে একজন অভিনেত্রী আছেন, একদম সামনে, মঞ্চ আলো করে, বড় মাপের অভিনেত্রী। তার জনপ্রিয়তা আছে, গ্রহণযোগ্যতা আছে। কিন্তু একবারও কি বলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে যা হচ্ছে অন্যায় হচ্ছে, যে কারণে জয়ার ওপর খেপেছেন তিনি। এর কিছুদিন আগেই কলকাতার সিনেমায় জয়ার অভিনয় করা প্রসঙ্গে প্রশ্ন তুলেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা কলকাতা পৌরসভার বড় চেয়ারম্যান জুঁই বিশ্বাস। প্রশ্ন তুলে তিনি জানান, বাংলাদেশের অভিনয়শিল্পীরা কলকাতায় এখনও কিভাবে কাজ করছে? বাংলাদেশের দশজন এখানে অভিনয় করলে অন্তত ভারতীয় পাঁচজনের বাংলাদেশে কাজের সুযোগ দেয়া হোক বলেও দাবি তোলেন জুঁই বিশ্বাস। যদিও জুঁই বিশ্বাসের এ ধরনের দাবিকে ভিত্তিহীন বলেই উড়িয়ে দিচ্ছেন দুই বাংলার অনেক দর্শক ও নেটিজেনরা।